এখন আমি আলোচনা করব, অনেকেই বলে থাকেন যে আমি কোনো দোষ করিনি, আমি কোনো রকম খারাপ কাজ করিনি, সারা জীবন আমি ভালো কাজ করে গেছি, কারো যদি ভালো কাজ না করতে পারি অন্তত কারো ক্ষতি তো আমি করিনি, কিন্তু তার সত্ত্বেও আমাকে এত দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে কেন? আমার এত দুঃখ কেন? আমার এত কষ্ট কেন? আমি কার কি ক্ষতি করেছি? আমি তো কারো কিছু করিনি, তবুও ভগবান আমাকে কেন এরকমভাবে কষ্ট দিচ্ছেন, দুঃখ দিচ্ছেন? ভগবানের উপর দোষারোপ করতে থাকেন। এই বিষয়ে একটি কথা আলোচনা করছি যে যত দুঃখ কষ্ট তার জন্য তো আমরা নিজেরাই দায়ী, দুঃখ কষ্টের জন্য কেউ দায়ী নন। যদি কেউ দায়ী থাকে তাহলে যে দুঃখ কষ্ট ভোগ করছে সেই দায়ী। একদিন এক রাজা তিনি ব্রাহ্মণদেরকে ভোজন করানোর জন্য নিমন্ত্রণ করেছেন। ওনার উদ্দেশ্য কি? সৎ উদ্দেশ্য, উনি ব্রাহ্মণদেরকে ভোজন করাবেন। তো ওনার এক সরোবর আছে, রাজার এক খুব সুন্দর সরোবর আছে রাজ্যে, আর সেখানে মনোরম পরিবেশ, এত সুন্দর মনোরম পরিবেশ, সরোবরে পদ্মফুল ফুটে আছে, রাজহংস চড়ে বেড়াচ্ছে, সেখানে কত সুন্দর কত পুষ্প, মাঠে সরোবরের পাশে যে মাঠ সেখানে কত সুন্দর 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 রং বেরঙের পুষ্প, সুগন্ধি পুষ্প হয়ে আছে, সে মনোরম পরিবেশ উদ্যান। রাজামশাই ভাবলেন যে আমি ওইখানে ব্রাহ্মণদেরকে ভোজন করাবো ওই ওই জায়গায়। এই ভেবে সকলকে নিমন্ত্রণ করেছেন। আর ব্রাহ্মণেরা ভাবলেন যে রাজামশাইয়ের কাছে আমরা অবশ্যই যাব, খুবই আনন্দ পাব। তো এবার রন্ধনের ব্যবস্থা করা হয়েছে, সব কিছু খুব সুন্দরভাবে রন্ধন হয়েও গেছে। এবার ব্রাহ্মণরা বসেছেন সারি দিয়ে, ভোজন করবেন। সেই সময় আকাশপথ দিয়ে এক বাজ পাখি যাচ্ছিল, আর তার মুখে ছিল একটা সাপ। সে সাপ নিয়ে যাচ্ছিল।
এমনভাবে সাপকে ধরেছে যেন সে মেরে ফেলবে। মেরেই তো ফেলবে, সে তো খাবে। বাজ পাখির খাদ্য তো ওই রকমই, শিকার করে, যাকে পায় তাকে ধরে খায়। আর এদিকে সাপ সে আত্মরক্ষা করার চেষ্টা করছিল, নিজেকে রক্ষা করার চেষ্টা করছিল। সে বারবার ফনা তুলে ছোবল দিতে চেষ্টা করছে, কিন্তু কিছুতেই আর ছোবল দিতে পারছে না। এমনভাবে ধরে রেখেছে বাজ পাখি যে কিছুতেই ছোবল দিতে পারছে না, আকাশ দিয়ে উড়ে যাচ্ছে। এবার বাজ পাখিকে ছোবল দেওয়ার জন্য এবার সর্বশক্তি সে প্রয়োগ করছে, সাপ সর্বশক্তি প্রয়োগ করছে। এবার যত বিষ আছে মুখে করে তুলে এবার বিষ প্রয়োগ করবে। এবার বিষ প্রয়োগ করবে কি, সেই সময় ছোবল দিয়েছে কিন্তু না লেগে, বাজ পাখির গায়ে না লেগে সেই বিষ একদম নিচে পড়ে গেছে। আর সেখানে রন্ধন হয়ে আছে সেই পাত্রের মধ্যে, আর একেবারে বিষ পড়ে যায় তরকারির মধ্যে, বিষ পড়ে যায়, পুরো তরকারি বিষময় হয়ে ওঠে। বিষাক্ত সর্প, বিষাক্ত বিষ একেবারে বিষময় হয়ে ওঠে তরকারি। এবারে রাঁধুনিরা জানেন যে আমরা তো খুব সুন্দরভাবেই জায়গায় রেখেছি, কোনো কিছু হয়নি, ভালোই আছে। ওনারা তো মনের সুখে এবারে যারা পরিবেশন করবেন মনের সুখে সকলকে পরিবেশন করে করে দিয়েছেন। আর এবারে সেই তরকারি ভোজন করে সবাই অসুস্থ, একেবারে সাপের বিষ, বিষাক্ত সাপ, একেবারে সবারই প্রাণ চলে যায়। যারা যারা ভোজন করেছে সবার প্রাণ চলে যায়। তো এখানে দোষ কার? রাজামশাই তিনি তো আর এইরকম ভাবে ব্রাহ্মণ হত্যা করার জন্য তো আর আয়োজন করেননি, তিনি তো পুণ্য সঞ্চয়ের জন্য এই আয়োজন করেছিলেন। রাঁধুনি তারা তো রাজ আজ্ঞা পেয়ে রান্না করেছে, তাদেরও দোষ নেই, কারো দোষ নেই। আর সবাই উপস্থিত থাকা সত্ত্বেও কেউ দেখতে পায়নি যে বিষ কখন পড়ছে, কেউ দেখতে পায়নি, সকলের অলক্ষ্যে বিষ পড়ে গেছে। তো নিশ্চয়ই সবাই যারা উপস্থিত আছে তাদের কাদেরও দোষ নেই। আচ্ছা, এবারে যে পাখি, সেই পাখি তার খাদ্য সে ধরেছে, অতএব তার খাদ্যই ওই রকম, তার দোষ নেই, সে তো ধরবেই, খাবে ওই রকম। আর এদিকে সাপ, তার কি দোষ? তার মুখ থেকে বিষ পড়েছে মানে তার কি দোষ? না, তার দোষ নয়, সে তো আত্মরক্ষা করার চেষ্টা করছে, সে নিজের আত্মরক্ষার জন্য সে চেষ্টা করছে, তারও তো দোষ নেই। সে কি জানে? তার কি অত জ্ঞান আছে নাকি যে নিচে পড়ে কোথায় পড়বে না পড়বে? সে আত্মরক্ষার জন্য চেষ্টা করেছে, তাহলে এখানে দোষ কার? এবারে যখন যমদূতকে যম যমরাজকে যমদূতেরা জিজ্ঞাসা করছে যে হে মহারাজ, খুব সমস্যায় পড়ে গেছি তো, খুব সমস্যায় পড়েছি, যে এখানে দোষ কার বুঝতে পারছি না, হে মহারাজ আপনি বলুন যে দোষ কার? বাজ পাখি সে তার খাদ্য হিসাবে ধরেছে, তার দোষ নেই। সাপ সে আত্মরক্ষা করার চেষ্টা করেছে, তার দোষ নেই। যারা রান্না করেছে ভালো জায়গায় রেখেছে, পরিষ্কার জায়গায়, খুব সুন্দর জায়গায় রেখেছে, রাঁধুনিদের দোষ নেই। আর রাজামশাই ওনারও তো কোনো দোষ নেই। কিন্তু সবাই যখনই ব্রাহ্মণরা এরকম তাদের প্রাণ চলে যায় তখনই এবার সবাই রাজামশাইকে দোষ দিচ্ছে যে এই রাজা ব্রহ্মহত্যা করে ফেলেছে, রাজাকে শাস্তি দিতে হবে, রাজাই এরকম করেছে, সবাই রাজাকে দোষ দিচ্ছে। তো রাজা কি সত্যি দোষী? রাজা তো দোষী নন, রাঁধুনিরাও দোষী নন, কে তাহলে দোষী? কাকে এই যে ঘটনাটা ঘটলো এই শাস্তিটা কাকে দেওয়া যাবে, কাকে দেওয়া উচিত? যমরাজ তিনি তো খুব চিন্তায় পড়ে গেলেন, সত্যি তুমি কাকে এর জন্য শাস্তি দেব, কে দোষী? তিনি খুব চিন্তায় পড়েছেন। সেই সময় তিনি লক্ষ্য করছেন যে কাকে দেওয়া যায় শাস্তি। তো সেই সময় একজন ব্রাহ্মণ সেই রাজার রাজ্যে এসেছেন দূর থেকে, তৈর্থিক ব্রাহ্মণ। তিনি এসে এবারে রাজবাড়িতে যাবেন, তো সেই রাজ্যে এসে রাজবাড়িতে যাবেন, তো রাজমহলের কাছাকাছি এসে গেছেন, কিন্তু বুঝতে পারছেন না যে আর কতটা দূরে যেতে হবে। তো তিনি এবার একজন ব্যক্তিকে, সেই নগরেরই একজন ব্যক্তিকে তিনি জিজ্ঞাসা করছেন, একজন রমণীকে, যে হে মাতে, আপনি বলতে পারবেন যে রাজবাড়ি আর কত দূর, কোন দিকে যেতে হবে, কত দূর আর আছে? তখন সেই রমণী বলছে যে হ্যাঁ, ওই যে ওই দিক থেকে আর একটুকু গেলেই, ওই বাম দিকে গেলেই ওইখানে দেখবে বিশাল রাজবাড়ি দেখতে পেয়ে যাবে। তবে হ্যাঁ শুনুন, আপনাকে বলে দিই, ওই যে রাজামশাই না, ওই রাজামশাই কিন্তু অনেক ব্রাহ্মণদের হত্যা করে ফেলেছে, খাবারে বিষ দিয়ে, বিষ প্রয়োগ করে, বিষ খাইয়ে ব্রাহ্মণদেরকে মেরে ফেলেছে, হত্যা করে ফেলেছে ওই রাজা। এই কথা বলার সাথে সাথে যমরাজ তিনি যমদূতদেরকে বললেন যে শাস্তি দেওয়ার জন্য পেয়ে গেছি একজনকে, ওই রমণীকে ধরে নিয়ে এসো। ওই রমণীর যখন মৃত্যু হবে তখন ওই রমণীকে এই এতজন যে ব্রহ্মহত্যা হলো, ব্রাহ্মণ হত্যা হলো, সমস্ত পাপ ওই রমণীর, ওই রমণীকে শাস্তি দেওয়া হবে, তোমরা রেডি থাকো। যমদূতেরা অবাক হয়ে গেলেন, সে কি, ওই রমণী কি করলো? ওই রমণী তো কিছু করেনি, ও তো শুধু শুনেছে, শুনে আর এরকম বলছে। যমরাজ বললেন, এটাই তো, কারো কোনো রকম দোষ নেই, কিন্তু যেহেতু ও দোষের বিষয়ে আলোচনা করেছে, অপরকে বিষ প্রয়োগের কথা আলোচনা করছে, খারাপ বিষয়ে আলোচনা করছে, সেই জন্য শাস্তি ওরই হবে। ওকেই আমি পেয়ে গেছি শাস্তি দেওয়ার, একজনকে পেয়ে গেছি, ওকেই শাস্তি দেওয়া হবে। তার মানে বুঝতে পারলেন? এবার সেই রমণী বলল, আমি সারা জীবনে কোনো খারাপ কাজ করিনি, তবু আমার এত দুঃখ কষ্ট কেন? আমি সারা জীবনে খারাপ কাজ করিনি, আমাকে কেন শাস্তি ভোগ করতে হচ্ছে? যমদূতেরা যখন শাস্তি দেবে তখন বলবে যে আমি তো কোনো খারাপ কাজ করিনি, তাহলে আমাকে শাস্তি পেতে হচ্ছে কেন? এরকম ফুটন্ত তেলের মধ্যে ভাজা ভাজা হচ্ছে হতে হচ্ছে কেন? বা আমাকে এরকম কাটা হচ্ছে কেন, মারা হচ্ছে কেন, সেলাই করা হচ্ছে কেন বলবে। তখন কথা হচ্ছে একটাই, যে তুমি ওই যে বিষ প্রয়োগ, যারা বিষ প্রয়োগ করেনি, করুক বা নাই করুক, তুমি ওই বিষ প্রয়োগের কথা অপরকে শোনাচ্ছ, অপরের নিন্দা সমালোচনা করা মানেই সেই কাজ তুমি করে ফেলছো, সেই কাজের ফল তোমাকে ভোগ করতে হবে। তাই তোমাকেই এই শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। তাহলে দেখুন, হত্যা না করেও হত্যার শাস্তি ভোগ করতে হচ্ছে কেন? যেহেতু সে অপরকে সেই বিষয় নিয়ে আলোচনা করছে, অপরের সাথে আলোচনা করছে, অপরকে প্রয়োগ করছে কথাটা।
সেই জন্য অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। তাই খুব সাবধান, খুব সতর্ক থাকুন। আমরা সারা জীবন কোনো খারাপ কাজ করছি না, কিন্তু সারা জীবনে যদি খারাপ কাজ নিয়ে আলোচনা করা হয়, অপরকে যদি বলা হয়, অপরের সাথে দেখা হলো আপনার, আপনি বললেন যে জানেন তো অমুক ব্যক্তি না এই করেছে, ওই করেছে, সেই করেছে, তো সেই ব্যক্তি যা যা করেছে, যা খারাপ কাজ করেছে, খারাপ বিষয় নিয়ে আলোচনা করলে সেই খারাপের যে ফল, সেই ফল কিন্তু যে বলছে তাকে অবশ্যই ভোগ করতে হবে। সেই জন্য কখনোই কারো নিন্দা করতে নেই, আর শ্রবণও করতে নেই। শ্রবণ করলেও ক্ষতি, নিন্দা করতেও নেই, নিন্দা শ্রবণও করতে নেই। যদি আলোচনা করতেই হয় ভগবত কথা আলোচনা করুন, ভগবানের কথা আলোচনা করুন, অপরের গুণ নিয়ে আলোচনা করুন, দোষ নয়। কারণ কে কি দোষ করেছে সেটা আমরা জানি না। শুধু শুধু আলোচনা করে সেই দোষের ভাগিদারি আমরা হব কেন? আমরা যতটুকু সময় পাবো ভগবানের কথা আলোচনা করব। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।